রেকর্ডিং করে রাখতেছি, তুই যখন বিয়ে করবি তখন বিয়ে করার সময় তোর বউরে দেখাবো যাই দাও এরকম কান চালাই যে। এই যে নানা ভাই নানটুটা, এই যে এই যে নানা ভাই নানটুটা, এই যে দেখছো, এই যে ভিডিও করে রাখলাম, ঠিক আছে? আর বিয়ের সময় বুঝছো শিলার মা, আর বিয়ের সময় এই রেকর্ডিংটা শোনাবো। কান দেই কত কান তিরিশ।
বিয়ে করিয়ে দিই, নিয়ে করা
খেমসই দেখা করতেছে কি আমারে, সব ভিডিও করতেছে। ওদের আবার আসে, এ ওদের কান্দে না, আসতেছে। মামুন ভাই ওদের আসে, কান্দে না।
বিয়াদ্দব বিয়াদ্দব। এই প্যান্টটা একটু গরম হ্যাঁ।
না।
এই এই আমার
এই ওই যে তোর নানির কাছে দেখো, তোর নানির কাছে দেখো, প্লাস দিয়ে বন্ধ হয়ে গেছে।
মার মোবাইল ছেড়ে দিয়ে
এই যে রেকর্ডিং করে রাখতেছি, তুই আর বিয়ে পারবি না জীবনে। এটা যে দেখাবো সেই মাইয়ে যাইব আর বিয়ে।
না একদম খেলে বাবা, আমার খেলে খেলে খেলেছে সময় নষ্ট নেই।
বিয়ার তো গান গান যত কবে তত ইয়ে হয়।
এই থাম আবার।
হ্যাঁ হ্যাঁ বাড়ি। হ্যাঁ আয়
আর মা কই, আর মা ডরায়, আর মা ডরায়।
আয় আয়
হ্যাঁ স্যার, ওর মারে ডাক দে, এসে প্লাস দিয়ে এরপরে এই যে কটা গালি দিয়েছে সেই কটা চাপ দিয়ে দাঁত উঠে ফেলাই দেবো প্লাস দিয়ে।
ক্লাস দিয়ে মাঠে গান দেয় না। আর ক্লাসে কর, আর ক্লাসে আর মার দিয়ে ক্লাসে কর,
টাকা দিচ্ছি।
আর মারে ফাটাই দে
পাড়া দে
এই লাই সালে দিকে তুই দেখ, এই পিলাস দেখ, ওই পিলাস খাটের তলে দেখ, পিলাস খাটের তলে।
প্লাস দিয়ে, প্লাস এনে একেবারে আর সেমটির ধরে না। বাতারের মেয়ের ছাড়া তো ভয় পায় না।
ক্লাস কর, ক্লাস দে তো।
বাতারের মেয়ে দেয় কি দিয়ে?
আর নীলা রে, নীলা, আর ক্লাস নে তো, ক্লাসে নীলা, ক্লাস নে, ক্লাস নে নীলা। ওর মুখ মুখ খারাপ হয়েছে গা।
দাদির বোদা, দাদির বোদা খাবি খাবি, দাদির বোদা খাইছস শালা বারে রেহিছে বোদা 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 বোদা।
আমার নতুন লুঙ্গি দেখছো? তোর বাবা তো আমার একটা লুঙ্গি কিনে দিয়েছে জীবনে, তুই আমার লুঙ্গি ছিঁড়িস? এই তোর বাবা দিয়েছে কিছু আমারে, তুই কিছু দিছিস? কি বুদা? কি
ও দাদি, ও দাদি।
তোর দাদির বুদা, বুদা না তো মাং, মাং। এই কজে মাংডা, কজে মাংডা, ওইটা কইস না, কজে মাংডা, মাংডা ক। এটার আর এক নাম হলো মাংডা। আরমান দরজার বাত ভেঙে যাচ্ছে, এমন একটা আষাঢ় দিবানি, আষাঢ়ের চোটে তুমি সেদিনকে তে একেবারে জমের মতন ভয় করবা যে এটা কিডা। আমি কিন্তু নীলার বাপ, নীলার মায়ের খাইছো আর আমার মায়ের তো খাও নাই। আল্লাহ মেলা দেখতেছি।
হ্যাঁ, এই মনে করে বাইক নাই উড়ানে মুড়ানে হইয়া গাইমা টাইমা যায় রস করে হ্যাঁ রস দিয়ে বোদা বোদা বোদা। নীলা, নীলা, আসলে নীলা,
20 মিনিট হয়ে গেছে।
নীলা, নীলা রে।
এই আমি আমার মোবাইল দেখতেছি, তুই আমার মোবাইল ধরিস কে?
তুই আমার মোবাইল ভাঙিস কে? হ্যাঁ, তোরে তোরে কেন মারবো মনে হয়?
কাদির, কাদির।
দেই নানাটা সিগারেট খায়নি, সিগারেট প্যাকেটটা কো? দিয়ে দেন সিগারেট, দেন সিগারেট প্যাকেটটা কো?
আমি একটা বিড়ি আর ইয়া খাওয়া দেবো, ডিসিল খাওয়া দেবো, কোয়ার্টার।
এই যে, হ্যাঁ
কোয়ার্টার ডিসিল খাওয়া দেবো। হ্যাঁ, কোয়ার্টার চার প্যাকেট একবার খাওয়া দেবো।
হ্যাঁ, দেন দেন।
কিটা খাওয়ান যায়?
এত সেভেন আপ আনতে এই দাঁড়াই যে এই খা, এই যে সিগারেট, এই যে, বাংলা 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 বাংলা। দে জিয়ের আঠার মতন লাগিয়ে রয়েছে আমার, কেমন চাইয়া মাইরিয়া তুরিয়া কি করলো?
কালকে ফটো ঠিক আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ হুজুর, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা মারছেন কে?
আরে এটা বান্দর
বিশ্ব শয়তান
থাক, না সদর কয় না, এটা ছোট মানুষ তো। আয় আমার লগে, আয় আমার লগে, আয় আয়
উদর কি কোনো জিনিস আছে নি? বাচ্চা জিন আছে নি?
হুজুরা কয় তোরে মারবো।
আয় আয়
হ্যাঁ,
ওই হুজুর ওখান আইনি তো আমি ধমক দিছি, এরপর ওই যে চাচ্ছে
আমার মনে হয় একটা ব্রিটিশ একটা বাচ্চা জিন আছে।
আয়, কামড়ে আয়।
একটা ভিডিও করতেছি, ও যাতে বিয়ে না হাতে বিয়েতে গেলি পরে এই ভিডিওটা দেখাবো, কোনো মাইয়া আর ওর সাথে বিয়ে বসবে না, কোনো মাইয়ার বিয়ে বসবে না। হুজুর আল্লাহর রহমতে রেডি থাকেন, প্রস্তুতি দেন, নামাজ পড়ে আয় পড়বেন।
রাহুল বল মার কাম
হ্যাঁ কে আব্বা?
কি রে শিয়াব?
এই আরে নে, আরে নে, আরে নে।
বাড়ি খারাপ।